ওই সিরিজটির নাম রাশবাড়ি। যারা প্রথম পর্ব দেখেছেন তারা 2 মিনিট স্কিপ করতে পারে, আর যারা দেখেননি তাদের জন্য প্রথম পর্বের কাহিনীটা চট করে বলে দিচ্ছি। ইন্ডিয়ার মিরট কলেজে শানু নামের এক সুন্দরী ইংলিশ ম্যাডাম নতুন জয়েন করে, সেখানেই একটা বাসা ভাড়া নেন। একদিন পাপ্পু নামের এক ছেলে ম্যাডামের বাসায় ডিশের লাইন ঠিক করতে আসে। এরপর রুমের ভিতরে তাদের মধ্যে কি হয় তা দেখানো না হলেও পরের দিনই পাপ্পু মহল্লায় বলে বেড়ায় যে ম্যাডামের সাথে তার সবকিছু হয়ে গেছে। আর অবাক করা বিষয় হলো, তার ভাষায় মধ্যে ম্যাডাম নিজেই নাকি আগ্রহী হয়ে এইসব করেছে। এই কথা রাতারাতি কলেজের স্টুডেন্ট আর স্যারদের মধ্যে ছড়িয়ে পড়ে। ফলে পরের দিনই একজন স্যার ম্যামকে অফিস রুমে একা পেয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করলে ম্যাম তাকে থাপ্পড় মেরে বসে। এতেই বোঝা যায় ম্যাম আসলে একজন চরিত্রবান নারী। তাহলে পাপ্পু যার উঠিয়েছে সেটা কি মিথ্যা, নাকি ম্যাডামের ভিতরে কোনো রহস্য লুকিয়ে আছে? এই প্রশ্নটাই ম্যাডামের স্টুডেন্ট নন্দুর মাথায় ঘুরতে থাকে। সত্যটা জানতে নন্দু একদিন কৌশলে ম্যাডামের বাসায় গিয়ে দেখে যে তার স্বামী আছে এবং তাদের মধ্যে বেশ রোমান্টিক সম্পর্ক। এটা দেখে নন্দুর সব কনফিউশন দূর হয়ে যায় এবং সে ধরেই নেয় যে পাপ্পুই মিথ্যা বলেছিল। কিন্তু পরের দিনই নন্দুর বন্ধু বিপুল জানায় শুধু পাপ্পুই না, এই মহল্লার আরও তিনজন নাকি ম্যাডামের সাথে শুয়েছে। উল্লাউটাল নন্দু আবার কনফিউশনে পড়ে যায়। আসল সত্যিটা বের করার জন্য নন্দু এবার ভীরা নামের একজন মহিলাকে ম্যাডামের বাসায় কাজের বুয়া হিসেবে পাঠায়, যাতে সে জানতে পারে ম্যাডামের বাসায় কে বা কারা আসে। কিন্তু ভীরা পরের দিন এসে জানায় ম্যাডাম আর তার স্বামী দুজনেই খুব ভালো মানুষ, তাই সে এখন থেকে তাদের বাসাতে স্থায়ীভাবে কাজ করবে। তারপর ভীরা ভিতরে চলে আসে। সে নন্দুর বাসায় আসলেই দেখি নন্দুর মা পুষ্পা তার স্বামী ত্যাগীকে বলতেছে, শুনতেছি আমাদের মহল্লায় নাকি একটা ইংলিশ ম্যাডাম উঠেছে, যা তার সুখের সংসারে আগুন লাগিয়ে দিচ্ছে। তুমি কিন্তু এসব থেকে সাবধানে থেকো, হ্যাঁ? তেয়াগি বলে, আরে কোন ম্যাডাম, কিসের আগুন? এমন সময় নন্দু আসলে তেয়াগি বলে, নন্দুর মা, সামনে নন্দুকে পকেট খরচ 50 টাকা কম দিও, ও বান্ধবীদের কাছে ফ্রিতে জিনিস বিক্রি করে। যারা প্রথম পর্ব দেখেননি তাদেরকে বলি, নন্দুর বাবার ব্রা পেন্টির দোকান আছে। তো নন্দুর মা নন্দুকে নাস্তা বানিয়ে দিতে চাইলে তেয়াগি বলে, হ্যাঁ হ্যাঁ, খাইয়ে খাইয়ে সার বানাও, পড়াশোনার নাম নাই। এটা শুনে নন্দু কি যেন ভেবে বলেওছে, পাপা এবার পড়াশোনা করব। এটা শুনে বাবা খুশি হলে নন্দু বলে, তবে এর জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ বল পাপা, আমার টিউশন লাগিয়ে দাও।
তারপর দেখো আমি কিভাবে ক্লাস টপার হই। আব্বে গুচ্ছুল, তোর কত টিউশন লাগবো। এই মাঝেই মাম্মি এসে নান্দুর পক্ষ নিয়ে বলে, আরে টিউশন দাও, দেখবি ইন্টারে অনেক ভালো রেজাল্ট করবে। তাগি বলে, আমি বেকার কোনো খরচ করতে পারবো না। পুষ্পা আন্টি বলে, টিউশন দাও তো ভালো রেজাল্ট করবে, আর না দাও তো খারাপ রেজাল্টের জন্য বুড়া বসে তোমাকে কথা শোনাবে। এটা শুনে তাকে কিছুক্ষণ ভেবে বলে, ঠিক আছে, তোর টিউশন টিচারের সাথে আমি নিজে কথা বলবো। নান্দুদ্দ করে দাঁড়িয়ে যাবে, বলে ঠিক আছে তো চল এখনই। হ্যাঁ হ্যাঁ, সিন কাট হয়ে দেখি নান্দু তার বাবাকে নিয়ে টিচারের বাসার সামনে চলে এসেছে। তো আঙ্কেল নান্দুকে বলে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়ু এই তিনটাই টিচার পড়াবে। না পাপা, তাহলে ইংলিশ। আব্বে হারামজাদা, ইংরেজি টিউশন নিয়ে কি ছিড়বি, চল এখান থেকে। আরে পাপা, ইংরেজি টিউশন খুব জরুরি, ম্যাডাম অনেক ভালো করে পড়াবে, ফোনে ইংলিশ মুভি দেখে দেখে শিখিস, চল এখান থেকে। এই বলে আঙ্কেল টেনে নিয়ে যাচ্ছে। এমন সময় ম্যাম দরজা খুলতেই ম্যামকে দেখতেই তাগিজি কাবু হয়ে যায়, কারণ সেও অন্যদের মতোই ম্যামের ব্যাপারে এসব শুনেছে। তো তাগি যেইভাবে কাছে এসে একদম মধুর স্বরে বলে ওঠে, নমস্তে ম্যাডাম।
নমস্তে, আমার ছেলে টিউশন দেওয়ার জন্য কথা বলতে এসেছি। টিউশন? হ্যাঁ, ইংরেজি টিউশন, ওর খুব জরুরি। বাবার মুহূর্তের মাঝে এমন পোল্ট্রি খাওয়া দেখে নন্দ তো রীতিমতো শখ খেয়ে আছে। বাড়িতে আসলে দেখি নন্দুর বাবা যে নন্দুকে সেই ইংলিশ ম্যাডামের কাছেই টিউশন দিয়েছে। এইটা শুনে পুষ্পা আন্টির গরম তেলের জল পড়েছে। আন্টির আগে নাগিনের মতো ফুসফুস করতেছে। এইটা দেখে আঙ্কেল বলে, তুমি তো বললে নন্দু টিউশন দেওয়া জরুরি। আন্টি বলে, এখন আমিই বলতেছি টিউশনে কোনো দরকার নেই। আঙ্কেল বলে, আরে টিউশন না দিলে খারাপ রেজাল্টের জন্য বুড়া বয়সক তোমাকেই কথা শোনাবে না। যা আন্টি বলে, খবরদার, আমার ডায়লগ আমার উপরেই ঝাড়বে না। সবাই ঠিকই বলতেছে, এই একটা কুত্তি আমাদের মহল্লার সব বড়দের খেয়ে নিবে। আঙ্কেল বলে, আরে কি যাতা বকছো? যাতা বকছি, তুমি যদি কখনো আর ওই শিরোহী ভিলার দিকে মুখ তোলা তাকাও তো আমি বাপের বাড়ি চলে যাব। আসলে ম্যাম যে বাড়িতে থাকে সে বাড়ির নাম শিরোহী ভিলা। তো আঙ্কেল বলে, ঠিক আছে, কখনোই শিরোহী ভিলার দিকে বেঁকবো না, স্বপ্নেও নয়। সিন রাতে আসলে দেখি আঙ্কেল ঘুমাচ্ছে, ও স্বপ্নে কি যে দেখতেছে যে ফেসে মিষ্টি খুশিও খেলতেছে, যা দেখে আন্টি তো রাগে জ্বলে যাচ্ছে, বাট কিছু করতে পারছেন না। ওদিকে দেখি মাঝরাতের বেলা নান্দু একা ম্যামের বাসায় এসে দরজাটা খুলে ভিতরে ঢুকতেছে। নান্দুর বাবা, মানে এটা নান্দুর স্বপ্ন ছিল। এখন প্রশ্ন, সবাই ম্যামকে নিয়ে যা বাজে ভাবতেছে, ম্যাম কি সত্যিই এমন, নাকি এসব সবার বাজে মেন্টালিটির প্রতিফল? তো পরের দিন নান্দু ম্যামের কাছে ইংলিশ পড়তে আসলে ম্যাম একজন দক্ষ শিক্ষক হিসেবে খুবই সুন্দর করে ইংলিশ পড়াতে থাকে। বাট নান্দু ফোকাস তো আর ইংলিশ শেখা না, তার উদ্দেশ্যে ম্যামের আসল রহস্যটা জানা, যে ম্যাম বাস্তবে আসলে কেমন। তাই নান্দু পড়ায় মনোযোগ না দিয়ে ম্যামকে চেয়ে চেয়ে দেখতে থাকে। এমন সময় ম্যামের হাজবেন্ড নবীন আসলে নান্দু মনে মনে বললে, নবীন স্যারকে দেখে আমার বিশ্বাস পাকা হয়ে গেছে যে একটা ছেলে দেখতে যেমনই হোক সে চাইলে যে কোনো সুন্দরী মেয়েকে পটাতে পারে। তো নান্দু একদিন টিউশন পড়ে যে কয়টা ইংলিশ শিখেছে সেটাও তার ক্লাসের সবার থেকে বেশি।
তাই নান্দু সেই অস্থির একটা পার্ট নিয়ে কলেজে আসে। তার লুক, অ্যাটিটিউড, কথা বলার ধারণ সবকিছুই পুরো পাল্টে গেছে। এসব দেখে প্রিয়াঙ্কা তো অবাক হয়ে যায়। যারা প্রথম পর্ব দেখেনি তাদেরকে বলি, প্রিয়াঙ্কা নান্দুকে মনে মনে পছন্দ করে ও পটানোর চেষ্টা করে, বাট নান্দু প্রিয়াঙ্কাকে তেমন পাতা দেয় না। তো পরের দিন নান্দু ম্যামের কাছে টিউশন পড়তে আসলে ম্যাম একটা বাক্যকে অ্যাক্টিভ ভয়েস অ্যান্ড প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে বলে, কিন্তু নান্দু দুষ্টামি করে ফানি একটা উত্তর দিলে ম্যাম হেসে দিয়ে নান্দুর মাথায় ঠু মেরে বলে, তুমি অনেক ফানি, বাট তুমি অনেক স্মার্ট, তাই মনোযোগ দিয়ে পড়লে ইংলিশে টপ করবে। Thank you ma'am. আচ্ছা বলো তো, ইংলিশ ছাড়া আর কোন সাবজেক্টে তোমার আগ্রহ বেশি? নান্দু বলে কম্পিউটার। আর সে নান্দুর কলেজের কম্পিউটার রুমে চলে আসে। আমরা দেখি প্রিয়াঙ্কা নান্দুর থেকে কি যেন একটা অনলাইন ফর্ম পূরণ করে নিচ্ছে। নান্দু ফর্মটা পূরণ করে দিলে প্রিয়াঙ্কা এমন করে thanks দিয়ে বলে, সত্যি তুই কিন্তু অনেক স্মার্ট। নান্দু বলে, ঠিক আছে, এবার যাওয়া যাক।
প্রিয়াঙ্কা বলে, এখনও ক্লাসের 5 মিনিট বাকি আছে। হ্যাঁ, তুই 5 মিনিট কি করবি? তুই যা করতে চাস। এই বলে প্রিয়াঙ্কা ফুল মোট এগিয়ে আসতেছে। ওদিকে নান্দু বলে ওঠে, আচ্ছা প্রিয়াঙ্কা, একটা ছেলে কিভাবে বুঝবে যে কোনো মেয়ে তার পিছে পড়েছে? প্রিয়াঙ্কা নিজেকে সামলে নিয়ে বলে, ছোট ছোট ইশারা থাকে, যেমন কোনো মেয়ে তোর প্রশংসা করে বা তোর যোগ শুনে হাসে বা কথায় কথায় তোকে এভাবে টাচ করে। প্রিয়াঙ্কা ভাবতেছে এটাই নান্দু গলে যাবে। ওদিকে নান্দু ভাবতেছে, আরে এসব তো ম্যাম আমার সাথে করেছে। প্রিয়াঙ্কা রেগে মেগে নান্দুকে মারলে নান্দু বলে, এটা কি হলো? প্রিয়াঙ্কা বলে, এটাও একটা ইশারা, মেয়েরা রাগের মাধ্যমেও ভালোবাসা দেখায়। এই বলে প্রিয়াঙ্কা রেগে মেগে চলে যেতে থাকে। নান্দু অবাক হয়ে ভাবতে থাকে, এইটা কি হলো, আর প্রিয়াঙ্কা এবার কি বুঝিয়ে গেল? তো পরের দিন নান্দু ম্যামের কাছে টিউশন পড়তে আসলে নান্দু এভাবে বসে আছে দেখে ম্যাম ভদ্র হয়ে বসতে বলে। এরপর টেবিলে নাস্তা দিয়ে নান্দুকে পড়াতে শুরু করে। বাট পড়ানোর মাঝে ম্যাম রাস্তাটা এগিয়ে নিতে গেলে তো ম্যামের এমন রিয়াকশন দেখে নান্দুর তো হিসাব মিলছে না। সে ভেবে পাচ্ছে না, সারা মহলে সবাই তো বলে বেড়াচ্ছে ম্যাম ক্যারেক্টারলেস, তাহলে ম্যাম এমন রিয়্যাক্ট কেন করছে? তাই নান্দু অবাক হয়ে বলে, ম্যাম আপনি আমার সাথে এমনটা করছেন কেন? ওদিকে আপনি পুরো মহলের সবার সাথেই তো। ম্যাম রেগে মেগে বলে, গেট আউট, বেরিয়ে যাও বলছি। নান্দু অবাক হয়ে বলে, ডিসকেবলওয়ালা Papu banker, Manoj engineering student Rahul, professor Kalia এবং আরও কতজন। ম্যাম অবাক হয়ে বলে, নান্দু এসব কারা? আমি তো এদের কাউকেই জানি না। নান্দু বলে, আচ্ছা আপনি এদেরকে চেনেন না? হ্যাঁ চিনি না, আমি তো আজকে প্রথমে এদের নাম শুনলাম। এই বলে ম্যাম রেগে ভেগে নান্দুকে বের করে দেয়, বলে খবরদার, আর কখনো আমার সামনে আসবে না, টিউশন পড়তেও আসবে না। নান্দু আসতে থাকে আর ম্যামের বলা সেই কথাগুলো ভাবতে থাকে। নান্দু, এইসব কারা? আমি তো এদের কাউকেই চিনি না, আমি তো আজকেই প্রথম এদের নাম শুনলাম। নান্দু এসব টেনশন নিয়ে বাসায় আসলে রাতে দেখে এদিকে প্রিয়াঙ্কা ও নান্দুর নাম্বার ব্লক করে দিয়েছে। পরের দিন সকালে নান্দু প্রিয়াঙ্কাকে অনেকবার ফোন করার চেষ্টা করে, বাট কোনোভাবেই যোগাযোগ করতে পারে না। সিন ক্লাসরুমে আসলে দেখি ম্যাম অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস নিয়ে ক্লাসে পড়াচ্ছেন। তো ম্যাম এই বিষয়ে একটা প্রশ্ন করে বলে, কে এটার উত্তর দিতে পারবে? হাত তোলো। নান্দু তো ম্যামের কাছে আগেই এটা পড়েছে, তাই নান্দু হাত তোলে। কিন্তু ম্যাম নান্দুকে পাত্তা না দিয়ে বলে, অন্য কেউ কি এটার উত্তর দিতে পারবে? কিন্তু কেউ কোনো সাড়া দেয় না। এর মাঝে ঘন্টা পরে গেলে সাথে সাথে সবাই হুড়মুড় করে ক্লাসরুম থেকে বের হতে ভাগে। সবাই চলে গেলে নান্দু ম্যামের কাছে এসে বলে, ম্যাম সরি, প্লিজ ক্ষমা করে দিন ম্যাম। ম্যাম রেগে মেগে বলে, তোমার ভাগ্য ভালো যে ওটা আমার বাসা ছিল।
কলেজে এমন বেয়াদবি করলে তোমাকে সাসপেন্ড করে দিতাম। আর হ্যাঁ, তোমার সৌভাগ্য যে তুমি এখনও কলেজে আছো, তোমাকে জেলে পাঠাইনি। এই বলে ম্যাম রেগে মেগে চলে গেলে নান্দুর তো থোয়া মেরে দাঁড়িয়ে থাকে। এরপর নান্দু প্রিয়াঙ্কার সাথে কথা বলতে গেলে সেও নান্দুর করা এতদিনের অবহেলায় এতটা ফ্রাস্ট্রেট হয়ে গেছে যে সেও নান্দুকে অনেক গালিগালাজ দিয়ে রেগে মেগে চলে যায়। নান্দু তখন অসহায় হয়ে ফেসে বন্ধুদের কাছে আসলে বন্ধুরা সান্ত্বনা দিয়ে বলে, আরে মন খারাপ করিস না, এসব হয়ই। নান্দু রেগেমেগে বলে, আবে আমার সাথে যা হয়েছে এটা কোনো ফিল্মেও হয় না। সিন কয়দিন পর নান্দুর বাসাতে আসলে দেখি আজকে নান্দুর মা পুষ্পা পুরো হিরোইনের মতো সেজেছে এবং খুশিতে তার স্বামী ত্যাগীকে পুজো করতেছে, কারণ আজকে তাদের ম্যারেজ অ্যানিভার্সারি। যদিও এদের ত্যাগী তেমন খুশি না, বাট পুষ্পা মহাখুশি, কারণ ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে ত্যাগীজি আজকে তাকে মুভি দেখতে নিয়ে যাবে বলেছে। তাই আন্টি বের হওয়ার আগে আবার রুমে যেয়ে বডি স্প্রে মারার জন্য। তো আজকে মুভি দেখতে যাওয়ার নিউজটা আন্টি খুশি হয়ে ফোন করে মহল্লার এক ভাবিকে বলতেছে আর কথা বলতে বলতে বডি স্প্রে মারতেছে। এদিকে বাহিরে নান্দুর বাবা ত্যাগী নান্দুকে বলতেছে,
তো বল, তোর পড়াশোনা কেমন চলতেছে? নান্দু বলে, ভালোই। তো তোর টিউশন কেমন চলতেছে? নান্দু কোনো জবাব না দিয়ে চুপ করে থাকলে তিয়াগি বলে, আরে কি হলো বল বাবা, কেমিস্ট্রি টিউশন তো ভালোই চলতেছে, শানু ম্যাডামের ইংলিশ টিউশন কেমন চলতেছে সেটা বল। নান্দু কোনো জবাব দিতে না পেরে এভাবে চেয়ে থাকলে বাবা অবাক হয়। ওদিকে আন্টি রেডি হয়ে খুশিতে গুলগুলা হয়ে বাহিরে এসে দেখে আঙ্কেল নাই। আন্টি নান্দুকে বলে, তোর বাপ কোথায়? নান্দু বলে, শানু ম্যাডামের সাথে কথা বলতে গেছে। আরে শানু ম্যাডাম, আরে Shanu madam, Shanu madam. Aunty সাথে সাথে ফোনটা কানে থেকে রেখে তাড়াহুড়া করে বলে, নান্দু দেখা তো তোর বাপ স্কুটি নিয়ে গেছে নাকি? হ্যাঁ, স্কুটি নিয়ে যাওয়ারই তো আওয়াজ শুনলাম। এটা শুনতে আন্টির মাথার যেন বাস পড়ে। সে ম্যামকে যা তা ভাষায় গালিগালাজ দিতে দিতে বাহিরে যেতে থাকে আর বলে, আর যদি দুজনকে হাতে নাতে না ধরেছে তো আমার নাম পুষ্পা না। নান্দুপু কিছুই বুঝতে পারছে না হলোটা কি। আন্টি কিছু দূর হেঁটে গিয়েই হাঁপাতে হাঁপাতে ফিরে আসলেন। নান্দু বলে, আরে হয়েছেটা কি সেটা তো বলো। আন্টি বলে, বেটা একটা কাজ কর, এক্ষুনি শান্ডু ম্যাডামের বাসায় যা, যদি দেখিস ম্যাডামের বাসার সামনে তোর বাপের স্কুটির খাড়া করা, তাহলে একদম ঘুরঘুর করে ভিতরে ঢুকে পড়বি না। তো নান্দু তো পুরো থোয়া মেরে গেছে। আন্টি বলে, আরে দাঁড়িয়ে আছিস কেন, জানা। এটা শুনে নান্দু হেঁটেই ম্যামের বাসার দিকে রওনা দেয়। সিন ম্যামের বাসার গেটে আসলে দেখি তিয়াগিজি বলতেছে, ম্যাম যেই শুনেছি নান্দু আপনার সাথে বেয়াদবি করেছে, আমি সাথে সাথে ওর কানের নিচে একটা লাগিয়ে দিয়েছি, প্লিজ ম্যাম যে কোনোভাবে ক্ষমা করে দিন, ও নান্দুকে টিউশন পড়ান। আপনি বলেন তো টিউশন পড়ানোর সময় আমি এসে আপনার সামনে বসে থাকবো চুপচাপ মুখে আঙ্গুল দিয়ে। এতক্ষণ কিন্তু আমরা কেবল তিয়াগিজিকে দেখতে পাচ্ছিলাম, ম্যামের রিয়াকশন দেখতে পাইনি, কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল ঘুরে গেলে ম্যামের এমন রিয়াকশন দেখে আমরা তো অবাক। তো এরপর ম্যাম তিয়াগিজির সাথে যা করে তা তো অত গভীরে গিয়ে দেখাবো, তাই এসব স্কিপ করে গেলাম। তো নান্দু ম্যামের বাসার সামনে পৌঁছে দেখে তার বাবা স্কুটি স্টার্ট দিচ্ছে। নান্দু এসে বাবা বলতেই আঙ্কেল বলে, আবে তুই এখানে কেন? বাবা মা আমাকে পাঠিয়েছে। হ্যাঁ হ্যাঁ বাসায় যাচ্ছি, আর শোন তোর শানু ম্যাডামের সাথে আমার কথা হয়েছে, সে বলতেছে যতক্ষণ না নান্দু এসে নিজে থেকে ক্ষমা না চাচ্ছে ততক্ষণ টিউশন শুরু করব না। আরে তাহলে এক্ষুনি গিয়ে ক্ষমা চাচ্ছি। আরে নান্দু ভিতরে যাস না, তার শরীর খুব খারাপ, আগামীকাল এসে ক্ষমা চাস, এখন চল। নান্দুর তো সব মাথার উপর দিয়ে যাচ্ছে, সে ভেবে পাচ্ছে না আসলে চলতেছে।
তাই নান্দু এসব ভাবতে ভাবতে তার বাবা স্কুটিতে উঠে পড়ে। সিন বাড়িতে আসলেই দেখি নান্দুর মা নান্দুর বাবার সাথে তোলকালাম কাণ্ড শুরু করে দিয়েছে। নান্দুর বাবা রেগেমেগে বলে, আরে তুমি যা ভাবছ সেটা হয়নি। এটা শুনে আন্টি তো আরও শখ, সেটা হয়নি মানে লেজার। এদিকে এসব দেখে পাশের রুমে থাকা নান্দু দরজা লাগিয়ে দিয়ে রেগেমেগে ভাবে, এই শানুর ম্যামকে যেভাবেই হোক সস্তা করতে হবে। তো পরদিন নান্দু কলেজে যাবে। হঠাৎ শানু ম্যামের হাজব্যান্ড নবীনকে দেখে কলেজ যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে। ও নবীন যে বাসে উঠে নান্দু দুম করে সেই বাসে উঠে পড়ে। তো নবীন ফোনে মায়ের সাথে কথা বলতেছে। নান্দু চুপি চুপি এসে নবীনের পিছনে সিটে বসে পড়ে। হেল্পার এসে নবীনকে বলে, স্যার কোথায় যাবেন? নবীন তখন মুরাদাবাদে টিকিট কেনে। এরপর হেল্পার এসে নান্দু থেকে জানতে চায় সে কোথায় যাবে। তখন নান্দু বলে, সামনের ওই ভাইসাব যেখানে যাবে সেখানে।
তো বাস মুরাদাবাদে এসে থামলে নবীন বাস থেকে নেমে যেখানে যেখানে যায়, নান্দু নবীনকে ফলো করে সেও সেখানে সেখানেই যেতে থাকে। একটা সময় নবীন আবার একটা বাসে উঠে পড়ে। তো নান্দু সে বাসে উঠে পড়ে। এমন সময় প্রিয়াঙ্কা ফোন করে বলে, নান্দু তুই কোথায়? আজকে কলেজে আসিসনি যে? আমি তো একটা কাজে দিল্লিতে এসেছিলাম। দিল্লি? আচ্ছা, তো সে কাজ হয়েছে? না মানে এখনও ভাবতেছি কি করব। সব কিছুতে তুই কনফিউজ থাকিস কেন? যা করা স্ট্রেট কাট করতে পারিস না? এটা শুনে নান্দু কি জেনে ভেবে খুশি হয় ও thanks জানিয়ে কলটা কেটে দেয়। এরপর আর এক সেকেন্ডও দেরি না করে সোজা এসে নবীনের পাশে সিটে বসে পড়ে। নবীন বলে, আরে তুমি? হ্যাঁ, আমি শানুভাবিস স্টুডেন্ট। তো স্যার কোথায় যাচ্ছেন? কোথায় আর, প্রায় সময় তো আমি কাজের খাতিরে নানা শহরেই থাকি। তো স্যার আপনি যে বাহিরে থাকেন, ম্যাম বাসায় একা একা বোরিং হয় না? আরে না, তোমার ম্যামের বই পড়ার খুব শখ, সে বই পড়ে সময় কাটায়। এটা শুনে নান্দু এমন রিয়াকশন দিলে নবীন বলে, এমন করলে কেন? স্যার আপনি অনেক বোকা। কেন? স্যার আপনি এদিকে গলি গলি মোবাইল বিক্রি করে বেড়াচ্ছেন, আর ওদিকে ম্যাম পুরো মহল্লার সিম কার্ড বিলি করতেছে। এটা শুনে নবীন ঠাকলে বলে, স্যার আমি সত্যি বলছি, মহল্লার ছেলেরা আপনার বাড়ির সামনে ঘ্যান ঘ্যান করতেছে। নবীন তো মেরেই আছে। নান্দু বলে, স্যার এখনও সময় আছে, ম্যাডামকে সামলান, নয়তো। এই বলে নান্দু মনে মনে ভাবে, আজ তো স্যার বাড়িতে গিয়ে ম্যাডামকে ইচ্ছে মতো পেটাবে। ওদিকে নবীনও বলে আছে, হারামজাদি। নান্দু তো মহা খুশি। নবীন বলে, ওইখানেও এসেছে? নান্দু অবাক হয়ে বলে, ওটা কে স্যার? ওদিকে নবীন বলতেছে, একটা শহর থেকে অন্য শহরে শিফট করলাম, এখন হারামজাদি শানুর পিছু ছাড়েনি। নান্দু অবাক হয়ে বলে, কার কথা বলছেন স্যার? নবীন বলে, তুমি যে মেয়েকে মহল্লার কোনো ছেলের সাথে দেখেছ সেটা আমার শানু নয়। মানে? তাহলে সে কে? সে ভূত, ডাইনি, লাখনৌ শহরের একটা পতিতা, নাম রাসবাড়ি। তার আত্মা, আমার শানুর কোনো দোষ নেই। এই হারামজাদি রাসবাড়ি শানুকে ইউজ করে যেমন তাই করতেছে। আমার শানু তো এসব জানেও না। এইসব শুনে নান্দু তো রীতিমতো শকড। সে কি অ্যাকশন নিবে ভেবেই পাচ্ছে না। সিনকাটুটে দেখি নবন নান্দু বাস থেকে নেমে একটা জায়গায় বসে আছে। নান্দু বলে, তো স্যার কবে থেকে ম্যামারি প্রবলেমটা শুরু হয়েছে? নবীন বলে, আজ থেকে মাস আষ্টেক আগে। এক রাতে আমি বাহির থেকে বাসায় ফিরে দেখি সহজ সরল শানু কেমন জানি অন্যরকম এক সাজে বিছানায় বসে আছে। আমি অবাক হয়ে শানু শানু বলে ডাকলে সে এমন ভাষা এবং এমন ভঙ্গিতে কথা বলতে শুরু করে যা অনেকটা একটা পতিতার মতন। আমি অবাক হয়ে বলি, শানু তোমার কি হয়েছে? সেই বলে, শানু আবার কে? আমি তো তোমার রাসবাড়ি। এই বলে সে আমাকে কাছে ডাকলে আমি ভেবে নেই সে মনে হয় এমনি মজা করে এমন পতিতার মতন অভিনয় করতেছে।
সিন বর্তমানে আসলে দেখি নবীন পরের দিন দেখি শানু একদম নর্মাল আচরণ করতেছে, যেন গতরাতে যা হয়েছে তা কিছুই সে জানে না। নান্দু বলে, এরপর রাসবাড়ি আর আসেনি? হ্যাঁ, আরও এক দুইবার এসেছিল, তবেও সেম কাহিনী। পরে শানু সেসব কিছুই মনে করতে পারে না। নান্দু কি যেন ভাবতে থাকলে নবীন বলে, এটাই তো ভাবছো তাই না, যা আসলে সে মিথ্যা অভিনয় করছে, আমাকে বোকা বানাচ্ছে? হ্যাঁ স্যার, আমি এমন ঘটনা কিছু মুভিতে দেখেছি, এটাকে রোল প্লে বলে। পার্সোনাল মুহূর্তকে একটু মজাদার বানানোর জন্য এসব করা হয়। ছেলে কখনো পুলিশ সাজবে তো কখনো প্লামার সাজবে, মেয়ে কখনো নার্স সাজবে তো কখনো কলগার্ল। আপনি বুঝতে পারছেন তো আমি কি বোঝাতে চাচ্ছি? নবীন এদিকে কি যেন ভাবনায় ডুবে আছে। নান্দু বলে, স্যার, আপনি কখনো সত্যতা যাচাই করার চেষ্টা করেছেন?
করেননি। নবীন বলে, আমি কোনো চেষ্টা বাকি রাখিনি। তখনই সিনফাস্টকে নিয়ে গিয়ে দেখানো হয় শানু ম্যাম রাজবাড়ির ক্যারেক্টারে নবীনের সাথে যা যা করে, পরে যে সেগুলো তার কিছুই মনে থাকে না। তো নবীন শানুর কথাবার্তা বা আচরণে স্পষ্ট বুঝতে পারে, যা দেখে নবীন কনফার্ম হয়ে যায় সে মাঝে মাঝে রাজবাড়ির ক্যারেক্টারে যাকে দেখে সেটা আসলে শানু নয়। নবীন বলে, এরপর বহুদিন পর্যন্ত আমি আর রাজবাড়িকে দেখি না, আমি রাত জেগে জেগে রাজবাড়ির অপেক্ষা করতে থাকি। এরপর হঠাৎ এক রাত তো শানুর ফুলের গন্ধে অ্যালার্জি আছে, তাই শানু ফুল পছন্দ করে না, অথচ রাজবাড়ি ফুল পেয়ে অনেক খুশি হয়ে যায় ও ফুলের গন্ধ শোকে, যা দেখে আমি রীতিমতো অবাক হয়ে যাই। কিন্তু সকাল হতে রাতে সেই ফুলের গন্ধে শানুর হাঁচি উঠতে শুরু করে ও শানু আমাকে রেগে মেগে বলে, তুমি তো জানো ফুলে আমার অ্যালার্জি আছে, তাহলে তুমি ফুল এনেছো কেন? তাড়াতাড়ি সরাও এগুলো। যা দেখে আমি রীতিমতো অবাক। সিন বর্তমানে আসলে দেখি নান্দ বলতেছে, তারপর কি হলো? নবীন বলে, শানুর মাঝে থাকা রাজবাড়ির ব্যাপারে কেবলমাত্র আমিই জানতাম, বাট ধীরে ধীরে কিভাবে যেন এটা শহরে সবাই জানতে শুরু করলো। তখন সিন ফ্ল্যাটকে নিয়ে গিয়ে দেখানো হয় একদিন নবীন মহল্লার একটা দোকান থেকে জিনিস কিনে জিজ্ঞেস করে কত হলো। দোকানদারটি শানুর দিকে তাকিয়ে বলে, আরে স্যার, আপনি নিয়ে যান, হিসাব ভাবির সাথে করে নিবনি। এটা শুনে একে তো নবীন অবাক, ওদিকে এমন বাজে ইশারার কথা শুনে শানু রাগ করে চলে যায়। এদিকে দোকানদারও অবাক যে ভাবির সাথে তো আমার গভীর সম্পর্ক, তাহলে মাইন্ড করলো কেন? এরপর একদিন শানু ও নবীন তাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে একটা রেস্টুরেন্টে খেতে গেলে সেখানে থাকা কিছু ছেলেও এমনভাবে কনফিডেন্সের সাথে শানুর সাথে নোংরা কথা বলতে থাকে,
যেন সেই ছেলেগুলোর পরিচিত কেউ ম্যামের সাথে শুয়েছে, আর সেই জন্য তারা কনফার্ম যে ম্যাম এমনই। এদিকে ছেলেগুলোর এমন নোংরা কথায় নবীন যে অপমান হয় সেটা দেখে শানু এক বুক কষ্টে বাসায় ফিরে আসে। ও সিদ্ধান্ত নেই সে নবীনের জীবন থেকে এবং এই শহর থেকে অনেক দূরে চলে যাবে। নবীন বলে, কোথায় যাচ্ছ? শানু বলে, জানি না, তবে তোমার থেকে অনেক দূরে। না থাকবে শানু, না থাকবে রাজবাড়ি। এটা শুনে নবীন ইমোশনাল হয়ে বলে, রাজবাড়ি থাক সেটা আমিও চাই না, কিন্তু তোমাকে হারিয়ে নয়, কারণ তোমাকে ছাড়া আমি বাঁচব না। এটা শুনে শানু ইমোশনাল হয়ে নবীনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। বর্তমানে আসলে দেখি নবীন নান্দুকে বলতেছে, এরপর আমরা সিদ্ধান্ত নিলাম এখন যা হবে তা দুজনে একত্রে সামলে নিব।
এসব শুনে নান্দু ইমোশনাল হয়ে বলে, সাবাস স্যার, আপনাদের দুজনের ভালোবাসার স্টোরিতে তো একটা মুভি হওয়া উচিত, সত্যি বলছি। আর হ্যাঁ, আমি বাসে ম্যাম সম্পর্কে যে বাজে কথা বলেছিলাম তার জন্য সরি স্যার। নবীন বলে, দোষ তোমার নয়, সবাই শানুর সম্পর্কে এমনই ভাবে। তো নবীন হাঁটতে হাঁটতে এতক্ষণে বাসার সামনেই পৌঁছে গেছে, তাই নান্দুকে বাই জানিয়ে ভিতরে যাবে। বাট নান্দু বলে, স্যার একটা রিকোয়েস্ট, আমি কি ম্যামের সাথে জাস্ট 1 মিনিট কথা বলতে পারি? নবীন বলে, ঠিক আছে, ভিতরে আসো, কথা বলিয়ে দিচ্ছি। এই বলে নবীন নান্দুকে নিয়ে বাসার ভিতরে ঢুকলে শানু ম্যাম বেরিয়ে আসে। কিন্তু শানু ম্যামকে নান্দু রাজবাড়ির রূপে কল্পনা করে চেয়ে চেয়ে দেখতে থাকে আর আমাদেরকে বলে, কাহিনী যতটা সোজা মনে করেছিলাম তা নয়, কাহিনীতে কিছু তো একটা রহস্য আছেই, আর সেই রহস্যটা উদ্ঘাটনের মাস্টার প্ল্যান করতে যাচ্ছি। তো এর মাঝেই ম্যাম এসে রাগেশ্বরে বলে, কি বলবে বল? নান্দু বলে, ম্যাম আসলে আপনার সাথে 1 মিনিট কথা বলার ছিল। ম্যাম বলে, হ্যাঁ বল। কিন্তু নান্দু যে কথাটা বলতে যাচ্ছে ভয় সেটা বলতে না পেরে কাঁপতে থাকে। আর এই পর্বটি এখানেই শেষ হয়ে যায়। এর পরের কাহিনী তৃতীয় পর্বে পাবেন। স্ক্রিনে দেখুন তৃতীয় পর্বটি ভেসে উঠেছে, সেটার উপরে ক্লিক করলেই ভিডিওটি ওপেন হয়ে যাবে। তবে তৃতীয় পর্বে যাওয়ার আগে প্লিজ এই ভিডিওটিতে লাইক দেন এবং যা মন চায় একটা কমেন্ট করেই যান। আচ্ছা লোক তো আপনি মনে মনে ভাবছেন এসব না করেই চলে যাবেন, এসব না করলে কি আর হবে? আসলে আপনার কিছু হবে না, কিন্তু আমার ক্ষতি হবে, ভিডিওতে ভিউ কম হবে। তো যাই হোক, যা বিবেক হয় করেন। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।